ইউটিউবের ইন্টারফেসে যে কোনো খারাপ ভিডিও আসা আপনি বন্ধ করতে পারবেন। শুধুমাত্র একটি সেটিং অন করলে কোনো খারাপ ভিডিও আপনার ইন্টারফেসে শো করবে না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ইউটিউবে আসার পর এখানে আপনি প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং নামের একটা অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি জেনারেল অপশানটা ক্লিক করবেন। এখানে একটা অপশান পেয়ে যাবেন রেস্ট্রিক্টেড মোড, এটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করে দেবেন। আর এখানকার ইংলিশ লেখাটা আপনি পড়লে বুঝতে পারবেন। ব্যাগে আসি। ইউটিউব ইন্টারফেসে এইভাবে ভিডিও দেখার সময় কোনো খারাপ ভিডিও দেখে যদি আপনার খারাপ লাগে তখন আপনি কি করবেন, ভিডিওর নিচে আপনি এখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন নো ইন্টারেস্টেড, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরপর থেকে ওইরকম ভিডিও আপনার ইন্টারফেসে আর শো করবে না। আর কোনো ইউটিউব চ্যানেল আপনার ফোনের ইন্টারফেস থেকে যদি আপনি টোটালি ডিলিট করে দিতে চান তখন আপনি কি করবেন, ভিডিওর নিচে এই যে থ্রি ডট মেনু এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন do not recommended channel, এটা আপনি সিলেক্ট করবেন। এরপর থেকে ওই চ্যানেলের ভিডিও আপনার phone ইন্টারফেসে শো করবে না।